আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই পৃথিবীতে আমি সমস্ত মানুষকে সৃষ্টি করেছি, তামাম পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষকে আমার সৃষ্টি করার একটাই উদ্দেশ্য, এই সমস্ত বান্দারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি রব্বুল আলামিনকে সেজদা দিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে সমস্ত মানুষকে সৃষ্টি করেছেন তার দাসত্ব করার জন্য, তার গোলামি করার জন্য, তার ইবাদত করার জন্য। বলুন সুবহান। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইজা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেখানে কোরআনুল কারীমের আলোচনা করা হয়, যেখানে কোরআনুল কারীমের দার্স পেশ করা হয়, যেখানে ডিসক্রিপশন দেওয়া হয়, বর্ণনা করে দেওয়া হয়, আমি রব্বুল আলামিন সেখানে আকাশ থেকে রহমত নাজিল করে দেই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই পৃথিবীতে যেখানে কোরআনুল কারীমের আলোচনা করা হয়, কোরআনুল কারীমের দার্স পেশ করা হয়, কোরআনুল কারীমের বর্ণনা করা হয়, সেখানে আল্লাহ তাআলা আকাশ থেকে রহমতের সাকিনা নাজিল করে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই পৃথিবীতে যতগুলা কিতাব রয়েছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি আপনি পড়েন, আবার সন্ধ্যা থেকে যদি সকাল পর্যন্ত আপনি পড়েন, কোন প্রকার নেকি পাওয়া যাবে? কথা বলেন না, কি পাওয়া যাবে? যাবে না। এই পৃথিবীতে অসংখ্য বড় বড় কিতাব রয়েছে, বাংলা রয়েছে, ইংরেজি রয়েছে, ফিজিক্স রয়েছে, কেমিস্ট্রি রয়েছে, বায়োলজি রয়েছে, social work, social science, political work, political science, geography, mathematics, agriculture, এরপরে রামায়ণ, গীতা, ত্রিপিটক, গ্রন্থ সাহেব, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, অসংখ্য কিতাব রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই কিতাব থেকে যদি তুমি পড়ো, আমি সুবহানাহু ওয়া তাআলা একটা নেকিও তোমাদের আমলনামায় লিখে দেব না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম নাজিল করে দিয়েছি। এই কোরআনুল কারীম থেকে যদি কোনো ব্যক্তি একটি অক্ষর, একটি বর্ণ যদি তেলাওয়াত করে, আমি রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার আমলনামায় 10টি নেকি লিখে দেই। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সকলে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি মহান রব্বুল আলামিন আমি কোরআনুল কারীম তোমাদের জন্য নাজিল করে দিলাম, আমি তোমাদের উপরে প্রেরণ করে দিলাম। এই কোরআনুল কারীম থেকে যদি তোমরা একটি অক্ষর পড়ো, একটি বর্ণ পড়ো, আমি সঙ্গে সঙ্গে তোমাদের আমল নামিয়ে আমি রব্বুল আলামিন 10টি করে নেকি আমল নামা লিখে দেই। বলুন সুবহানাল্লাহ। কিন্তু এই কোরআনুল কারীম আপনি যতই পড়বেন শুধু নেকি আর নেকি, নেকি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভরপুর করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই রহমতপূর্ণ কেতাব, ফজিলতপূর্ণ কেতাব সবার ভালো লাগে না, এরকম মানুষ আছে না নাই? আওয়াজ দিয়ে বলুন, আছে না নাই? এক শ্রেণীর মানুষ রয়েছে কোরআনুল কারীমকে তারা পছন্দ করতে পারে না। ওরা চায় কি, ওয়াইজা ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহু আকবার। ওয়াকালাল্লাযীনা কাফারু, ওই কাফেররা বলেন, লা তাসমাউ লিহাযাল কোরআন, যেখানে কোরআনুল কারীমের আলোচনা করা হয়, যেখানে কোরআনুল কারীমের দর্শ দেওয়া হয়, যেখানে কোরআনুল কারীমের বর্ণনা করা হয়, তোমরা সেখানে যাবে না, বরং ওয়ালগাউ ফিহি, তোমরা বাধা দাও। যদি তোমরা বাধা দাও তাহলেই তোমরা সফল কাম হয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ। জাহিলিয়া যুগে, আজ থেকে তদানীন্তন কালে 1400 1450 বছর আগে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আলোচনা করেছেন, দার্স দিয়েছেন, বর্ণনা দিয়েছেন। সেই যুগের এই কোরআনের মাহফিলকে তারা বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছে একদল আবু জাহেলের লোক। কথা বলুন ঠিক না? তাদের সেই বেতার তারা আজ পর্যন্ত আছে না নাই? আছে। ওরা চায় কি? আল্লাহ রাব্বুল আলামিন সে কথা জানিয়ে দিলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওই কাফেররা চেয়েছিল আমরা মুখের ফুৎকার দিয়ে কোরআনকে শেষ করে দেব, কোরআনকে নির্বাপিত করে দেব, কোরআনকে বিলীন করে দেব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি কোরআনের আলোকে, কোরআনের প্রদীপকে আমি তামাম পৃথিবীতে প্রজ্বলিত করে দেই। বলুন সুবহানাল্লাহ। ওই আবু জাহেলের উত্তরসূরিরা চায় কোরআনকে আমরা মুহূর্তের মধ্যে ফুৎকার দিয়ে শেষ করে দেব, নির্বাপিত করে দেব, ধ্বংস করে দেব, বিলীন করে দেব। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি সেই কোরআনুল কারীমের আলো তামাম পৃথিবীতে প্রজ্বলিত করে দেই। বলুন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি রব্বুল আলামিন এই কোরআনুল কারীম সৃষ্টি করে পৃথিবীর কোন মানুষের হাতে আমি দায়িত্ব ছেড়ে দেই নাই, আমি আওয়ামী লীগের হাতে ছেড়ে দেই নাই, আমি বিএনপির হাতে আমি ছেড়ে দেই নাই, আমি জামাত ইসলামের হাতে আমি ছেড়ে দেই নাই, আমি জাতীয় পার্টির হাতেও আমি ছেড়ে দেই নাই। আমি রব্বুল আলামিন কোরআনুল কারীম হেফাজতের দায়িত্ব নিজে গ্রহণ করেছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি যদি এই কোরআনুল কারীমের যদি দায়িত্ব পৃথিবীর কোনো মানুষের কাছে ছেড়ে দিতাম, তাহলে সমস্ত মানুষেরা এই কোরআনুল কারীমকে তারা নির্বাপিত করে দিবে, শেষ করে দেবে, বিলীন করে দেবে, ধ্বংস করে দিবে। এই জন্য পৃথিবীর কোনো মানুষের হাতে দায়িত্ব না দিয়ে আমি রব্বুল আলামিন নিজেই দায়িত্ব গ্রহণ করেছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই কোরআনুল কারীম আমি রব্বুল আলামিন সৃষ্টি করে এই কোরআনুল কারীম হেফাজতের দায়িত্ব আমি রব্বুল আলামিন গ্রহণ করেছি। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, কোরআনুল কারীম সৃষ্টি করে পৃথিবীর কোন মানুষের হাতে, কোন নেতার হাতে, কোন এমপি, মন্ত্রী, প্রাইম মিনিস্টার, আমি কারোর হাতে এই দায়িত্ব ছেড়ে দিইনি। এই দায়িত্ব আমি রব্বুল আলামিন নিজেই গ্রহণ করেছি। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, আমি সংক্ষিপ্ত বর্ণনা দেওয়ার জন্য চেষ্টা করবো। আল্লাহ তাআলা যেন কোরআন থেকে বলার তৌফিক দান করেন, সকলেই বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু, ঈমানদারদের কথা বলেছেন। এখানে পৃথিবীর কোন মানুষের কথা আল্লাহ তাআলা বলে নাই। ঈমানদারদেরকে ডাক দিয়ে বলেছেন, হে পৃথিবীর ঈমানদাররা, পৃথিবীতে যদি তোমরা দুটি ভালো কাজ করতে পারো, কয়টি ভালো কাজ? আওয়াজ দিয়ে বলেন, কয়টি? দুটি। আল্লাহ তাআলা বলেছেন, এই দুটি ভালো কাজ যদি তোমরা করতে পারো, আমি তোমাদেরকে সর্বোত্তম জান্নাত, সবচেয়ে শ্রেষ্ঠ জান্নাত, জান্নাতুল ফেরদাউস তোমাদের জন্য বরাদ্দ করে দেবো। বলুন সুবহান। সম্মানিত ভাইয়েরা আমার, ইমানদার কারা ছিল? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ রাসূল বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে দাওয়াত দিলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আর দেরি করলেন না, তিনি সাথে সাথে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। বলুন সুবহান। সম্মানিত ভাইয়েরা আমার, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে যখন কালেমা পড়ে মুসলমান হলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু জাহেলেরা সঙ্গে সঙ্গে বুকের উপরে পাথর চাপিয়ে দিলেন। আর এমন এমন বড় পাথর চাপিয়ে দিলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারছিলেন না। সম্মানিত ভাইয়েরা আমার, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, ও বেলাল, তোমার বুকের উপরে যে পাথর দেওয়া হয়েছে, এই পাথর নয়, এর চাইতে বড় পাথর তোমার বুকের উপরে চাপিয়ে দেওয়া হবে, তুমি কালেমাটা ছেড়ে দাও।
না।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও আবু জাহেল শোনো, আবু লাহাব শোনো, উতবা শোনো, উতাইবা শোনো, হিন্দা শোনো, মাতব শোনো, তোমরা যদি আমার বুকের উপরে কালেমা পড়ার জন্য পাথর চাপিয়ে দাও, যে পাথর তোমরা দেওয়ার কথা বলছো, এর চাইতেও যদি বড় পাথর আমার বুকের উপরে তোমরা চাপিয়ে দাও, আমি বেলাল যে কালেমা পড়েছি, এই কালেমা থেকে এক চুল পরিমাণ আমি দূরে সরতে পারি না।
তার না, আমি না, রাগ করবো না। না, হাই
শেষ পর্যন্ত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরেই বুকের উপরে বিশাল একটা পাথর চাপিয়ে দিলেন আবু জাহেল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা ছেড়ে দেন।